মুরব্বীরা একটা কথা বলে থাকেন, দেশি মুরগির নাকি ঝোলও খেতে ভালো লাগে। তাই আজকে আমি যেভাবে দেশি মুরগি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসলাম। আমি নিয়েছি একটি বাচ্চা ছোট দেশি মুরগি, যার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে আর গোটা মশলা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লবণ। এটা একটু ভালো মতো ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা আর লাল মরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো কষিয়ে নেব। নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব একটু কাঁচা জিরা বাটা। এটা আপনারা অবশ্যই দেবেন, এতে রান্নাটা খুবই মজা হয়। তারপরে আমি অল্প অল্প করে গরম পানি দিয়ে এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিব যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা চলে যায়। মশলাটা ভালো মতো কষানোর পরে দিয়ে দিব মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো ভালো মতো কষিয়ে নেব। মুরগির মাংস বেশি কষানোর প্রয়োজন নেই, কারণ এটা বাচ্চা মুরগি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। একটা আপু আমার রান্নার কালার দেখলে নাকি ফিদা হয়ে যায়, এটা শুনলে আমার খুবই আনন্দ লাগে। এই তো আমার মাংসটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব গরম পানি ঝোলের জন্য। যার যতটুকু দরকার ততটুকু গরম পানি দিবেন, ঝোল দিবেন। আমি যেহেতু ঝোল রান্না করছি, পাতলা ঝোল, তাই বেশি টানানোর প্রয়োজন নেই। গরম মশলার গুঁড়ো আর কাঁচামরিচ দিলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এতক্ষণ সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।